আসসালামু আলাইকুম ছোট বন্ধুরা, তোমাদেরকে আরও একটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আমি Alfi Ahmed. আজকের ভিডিওতে তোমাদের রাসায়নিক বিক্রিয়া যে অধ্যায়টা, সে অধ্যায়টার আরেকটা মাইক্রো কনসেপ্ট নিয়ে আলোচনা করব। সেটা হলো বিয়োজন বিক্রিয়া। মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট একটা কনসেপ্ট বা মাইক্রো ক্লাস বলতে পারো। আজকের ভিডিওতে কিন্তু অনেক ইম্পর্টেন্ট জিনিস নিয়ে আলোচনা করা হবে। সো বিয়োজন বিক্রিয়া জিনিসটা আসলে কি? বিয়োজন মানে কি? বিয়োজনের বাংলা অর্থ কি? বিয়োজনের বাংলা অর্থ হলো ভেঙে যাওয়া, তাই না? তার মানে কোনো একটা বিক্রিয়া যদি ভেঙে যায় সেটাকে আমরা কি বলবো? কোনো একটা বিক্রিয়াকে যদি আমরা ভাঙতে দেখি সেটাকে আমরা কি বলবো? বিয়োজন বিক্রিয়া বলবো। চলো একটা উদাহরণ দেখি। আমরা এখানে একটা যৌগ লিখছি। যৌগটা কি? Calcium carbonate, CaCO3, calcium carbonate, যেটা বাংলা মিনিং হলো চুনাপাথর, ঠিক আছে? চুনাপাথর। এই চুনাপাথরকে যদি আমি তাপ দেই, তাপ দিলে তো ভেঙে যাবে না? সো যদি আমি তাপ দেই, তাপ দিলে কি হবে? তোমার এই ক্যালসিয়াম আর এই অক্সিজেন একত্রিত হবে, ঠিক আছে? একত্রিত হয়ে ক্যালসিয়াম অক্সাইড তৈরি করবে। এই ক্যালসিয়াম অক্সাইড তৈরি করবে। তাইলে দেখো তো, দেখো এখানে ভালোভাবে খেয়াল করো, ক্যালসিয়াম চলে গেল এখান থেকে, ক্যালসিয়াম গেল। অক্সিজেনের এখানে কয়টা ছিল? অক্সিজেন O3 তিনটা ছিল না? একটা এখানে চলে গেল। তাহলে অক্সিজেন এখানে কয়টা থাকলো? দুইটা। বুঝো না এই বিষয়টা? দুইটা অক্সিজেন থাকলো, আর কি থাকলো? সি থাকলো। তাহলে দুইটা অক্সিজেন আর সি একত্রিত হয়ে কি হইব? কার্বন ডাইঅক্সাইড, CO2, ঠিক আছে? সো এখানে আমরা কি দেখলাম যে একটা বড় যৌগ আমরা ভাঙলাম, ভেঙে ছোট ছোট টুকরায় তৈরি করলাম। তাহলে এটা কি হবে? বিয়োজন বিক্রিয়া। এই যে ক্যালসিয়াম অক্সাইড, এখানে অনেক কিছু মনে রাখার জিনিস আছে, ঠিক আছে? তোমাদের এই অধ্যায়ের তোমাদের অনেক সংকেত মনে রাখতে হবে, যেমন কার্বন ডাইঅক্সাইড, CO2, পানি হইল H2O, তারপরে এই যে চুনা পাথর বললাম CaCO3, calcium carbonate. তারপরে গত ভিডিওতে আমি তোমাদেরকে তুতের রাসায়নিক সংকেত বলছিলাম, তুত যেটা নীল বর্ণের, সেটা কি ছিল বলো দেখি? কপার সালফেট 5H2O, তাই না? সো এই সংকেতগুলো কিন্তু তোমরা অবশ্যই মনে রাখবে। আর এখানে আমরা আরেকটা জিনিস পেলাম, সেটা হলো ক্যালসিয়াম অক্সাইড, ঠিক আছে? ক্যালসিয়াম অক্সাইড কি জানো? ক্যালসিয়াম অক্সাইড হলো চুন। চুনা পাথর ভেঙে কি তৈরি করলাম আমরা? চুন তৈরি করছি। আচ্ছা, এটা কিন্তু আমরা তোমাদের দাদা দাদি যে পান খায়, পানের সাথে যে চুন খায়, এই চুন ওই চুন না কিন্তু, ঠিক আছে? ওইটার ক্ষেত্রে আসতেছি, ওইটার ক্ষেত্রে পরে পরে বোঝাই দিতেছি। দেখো আমরা আরেকটা এক্সাম্পল দেখি। কার্বন ডাইঅক্সাইড প্লাস হলো ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। দেখো বিষয়টা বুঝতে পারতেছো কিনা? ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, দেখো তো এখানে তোমাদের যোজনীর নিয়ম কি মনে পড়ে কিনা। এই যে 2 এখানে নিচে বসছে ব্রেকেট দিয়ে, দেখছো? আমি যদি এখানে ব্রেকেটটা না দিতাম, এই 2 কিন্তু এইচের নিচে বসতো না, তাহলে কিন্তু বিক্রিয়াটা ভুল হইতো। দেখো তোমাদেরকে জিনিসটা একটু ক্লিয়ার করি। এইখানে তোমার ক্যালসিয়াম হইল একটা পরমাণু, OH হইল হাইড্রোক্সিল, যেটা এটা হলো একটা যৌগমূলক, ঠিক আছে? তাইলে তোমরা যৌগমূলকের যোজনী পড়ছো কি পড়ো নাই? যে OH এর বা হাইড্রোক্সিলের যোজনী কত? 1। এইটা ক্যালসিয়ামের এখানে যা বসছে, আর ক্যালসিয়ামের যেহেতু 2, সেটা কি এখানে যা বসছে। এখন আমি যদি এখানে 2 বসাই, তাহলে কি হাইড্রোক্সিলের নিচে বসলো? এটা বসে নাই কিন্তু, এটা কিন্তু হাইড্রোজেনের নিচে বসছে, OH এর নিচে বসে নাই। যখন আমি এখানে ব্রেকেট দিব তখন এই পুরোটা হাইড্রোক্সিল মানে OH যেটা, এটার নিচে 2 বসবে। আশা করি এই বেসিক জিনিসগুলো তোমরা ক্লিয়ার করে ফেলবা এবং অলরেডি করে ফেলছো আমার ভিডিওগুলো দেখে। আচ্ছা, আমরা কি করলাম? কার্বন ডাইঅক্সাইড এবং ক্যালসিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করলাম। এই যে এখানে আরেকটা নতুন জিনিস জানার আছে, ওই যে বললাম তোমার দাদা দাদি যে পান খায়, পানের যে চুন, এই চুনটা সংকেত কি? এই চুনের সংকেত হলো এই যে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, ঠিক আছে? এটা হইলো তোমার দাদা দাদি ওই যে পানের সাথে এই যে চুন খায়, ওই চুন হইলো এটা। এটাকে আমরা কি বলি? চুনের পানি বলি, ঠিক আছে? আর আরেকটা ভাষায় বলা যায় এটাকে স্ল্যাক লাইম বলা হয়, ঠিক আছে? Slack lime. So এই জিনিসগুলো মাথায় রাখবে, এগুলা কিন্তু এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট, এগুলো কিন্তু চলে আসে, বুঝছো? এরপরে আসো আমরা বিক্রিয়াটা কমপ্লিট করে ফেলি। কার্বন ডাই অক্সাইড এবং এই যে হাইড্রোক্সিল মূলক আছে বা OH আছে, এটা কি করবে জানো? এইখানে তোমার এই ক্যালসিয়ামটা তোমার এই কার্বন ডাইঅক্সাইড প্লাস হইল এইখান থেকে একটা অক্সিজেন নিবে, এইখানে যাবে, ঠিক আছে? ক্যালসিয়াম প্রথমে বসবে, এখানে ক্যালসিয়ামটা এখানে আগে আসবে। ক্যালসিয়াম যেহেতু ধাতু এই জন্য কি ও প্রথমে থাকবে, প্লাস যেহেতু ওর প্লাস হওয়ার ক্ষমতা বা ধনাত্মক আয়ন হওয়ার ক্ষমতা বেশি, ও কি থাকবে? প্রথমে থাকলো ক্যালসিয়াম। এরপরে এই যে কার্বনেট, আমরা কিন্তু যৌগমূলক পড়ছি, দেখো কার্বনেট CO3 পড়ছি না, কার্বনেট পড়ছি না, CO3 পড়ছি। এখন এটা কি ছিল? মাইনাস ছিল না, ঋণাত্মক আয়ন ছিল। তার মানে আমরা যদি একটা কার্বনেট তৈরি করতে পারি, তাহলে এখানে তো কার্বনেট হইতে তোমার অক্সিজেনের 3টা পরমাণু দরকার, এখানে কয়টা আছে? 2টা আছে। তাহলে আমি এখান থেকে একটা ধার করে নিয়ে আসি, চলো। এখানে একটা অক্সিজেন আছে, এখানে আমরা কি করলাম, এখানে একটা না, এখানে 2টা আছে, যেহেতু ব্রেকেট দেওয়া না, এটারও 2টা, এটারও 2টা। তার মানে আমি যদি এটা এখান থেকে একটা ধার করে নিয়ে আসি, তাহলে CO3 হয়ে গেল কার্বনেট। কথা বুঝতেছো না? বুঝছো কি বিষয়টা?
তাইলে ক্যালসিয়াম হইল ধনাত্মক বা ধাতু, এই জন্য এটা সামনে বসলো। এরপর আমাদের একটা ঋণাত্মক অংশ দরকার, তাই না? তাহলে আমরা কি করলাম, কার্বন ডাইঅক্সাইড আছে, এখান থেকে যেহেতু একটা অক্সিজেন আছে আমরা ধার করে নিয়ে আসলাম, নিয়ে এসে কি বানাইলাম, কার্বনেট বানাইলাম, যেটা কি ঋণাত্মক। আমরা যৌগমূলক যে ছকটা আছে ওটাতে আমরা পড়ছি, কিন্তু আমি অলরেডি ছকটা ফেসবুক গ্রুপে দিয়ে দিছি। সো এই যে ক্যালসিয়াম, এই যে কার্বনেট একত্রিত হয়ে ক্যালসিয়াম কার্বনেট গঠন করলো। I think তোমরা বুঝতে পারছো। অ্যান্ড যদি কোনো কোশ্চেন থাকে আমাদের ফেসবুক গ্রুপে তোমরা জয়েন করে ফেলবা, কোনো কোশ্চেন থাকলে অবশ্যই বলবা, অ্যান্ড আমি ট্রাই করবো এটা সলভ করে দেওয়ার। যেহেতু এটা ভিডিওটা রেকর্ডেড, এই জন্য হয়তোবা তোমাদের প্রশ্নগুলো নিতে পারতেছি না, তোমরা কমেন্ট সেকশনে বলবা। যদি এই ভিডিওটা ইউটিউব চ্যানেলেও যাবে তোমরা কমেন্ট সেকশনে বলে দিবা আমাকে, আমি ট্রাই করবো এটা সলভ দেওয়ার। এরপরে আসো, এইখান থেকে দেখো তো এখানে কয়টা ছিল, ব্রেকেট দিয়ে যেহেতু 2 দেওয়া, তার মানে অক্সিজেন দুইটা ছিল, হাইড্রোজেন দুইটা ছিল, ঠিক আছে? আমরা কিন্তু অক্সিজেন একটা ধার করে নিয়ে এখানে আসছি, ঠিক আছে? তাহলে অক্সিজেন এখানে কয়টা থাকলো, একটা, আর হাইড্রোজেন দুইটা দুইটাই আছে। তাইলে আমরা একটা সংকেত জানি কিন্তু, H2O মানে কি পানি, তাই না? এই যে H এর নিচে 2, H এর নিচে 2, আর অক্সিজেন একটা থাকলো, এই জিনিসটা এখানে পাশে অ্যাড হলো। কথা বুঝছো? I think এই ইয়াটা ক্লিয়ার হয়ে গেছে তোমাদের। যদি কোনো কোশ্চেন থাকে ভিডিওটা বারবার দেখবা, অনেক ডিপলি বোঝানোর ট্রাই করছি। অ্যান্ড তারপরেও যদি কোনো কোশ্চেন থাকে ফেসবুক গ্রুপে পোস্ট করবা বা নক করবা, ইনশাল্লাহ আমি ট্রাই করবো সলভ দেওয়ার। এখন আরেকটা জিনিস আছে, সেটা হইলো এই যে কার্বন ডাইঅক্সাইড, ঠিক আছে? তোমার যে বিক্রিয়াটা সম্পন্ন হইলো, যেমন কার্বন ডাইঅক্সাইড আর ক্যালসিয়াম হাইড্রোক্সাইড যেটা বিক্রিয়া করলা, পাইলা কি ক্যালসিয়াম কার্বনেট পাইলা। ক্যালসিয়াম কার্বনেট যদি পাইছো কেমনে বুঝবা? যখন তুমি ল্যাবে ক্যালসিয়াম কার্বনেট পাবা তখন দেখবা এই যে চুনের পানি এটা ছিল, এই যে এটা কিন্তু চুনের পানি না বললাম না, এই চুনের পানি পরিষ্কার ছিল, পরিষ্কার পানিতে তুমি যখন এক্সপেরিমেন্ট করবা পরিষ্কার ছিল, তখন বিক্রিয়ার পরে দেখবা এই পানিটা ঘোলা হয়ে গেছে, ঠিক আছে? এই ঘোলা হওয়ার কারণ কি জানো? ঘোলা হওয়ার কারণ হলো কার্বন ডাইঅক্সাইড। সো এটা একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন যে কার্বন ডাইঅক্সাইড চুনের পানিকে কি করে? ঘোলা করে। এটা চুনের পানি ছিল না, চুনের পানির সাথে কার্বন ডাইঅক্সাইড মিশাইছি, তারপরে ঘোলা একটা বস্তু পাইছো, সেটা কি ক্যালসিয়াম কার্বনেট আর কি পানি। সো এটা কিন্তু অবশ্যই এমসিকিউতেও আসে, ক নাম্বারেও আসে। সো এটা ভুল করা যাবে না যে কার্বন ডাইঅক্সাইড চুনের পানিকে ঘোলা করে। আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পারছো। অ্যান্ড তোমাদের বইয়ের বিক্রিয়ার যে অধ্যায়টা, তার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট আমি মনে করি যে এই বিয়োজন বিক্রিয়া, যে এই জিনিসগুলা ডিপলি বুঝতে পারবে তারাই এই অধ্যায়টা ভালো মতো ক্লিয়ার করতে পারবে, ঠিক আছে?
সো ধন্যবাদ সবাইকে, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। তোমরা চাইলে আমাদের গোছানো যে ক্লাসগুলো যদি চাও তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবা, প্লেলিস্ট তৈরি করা আছে, ওখান থেকে ক্লাসগুলো করে নিবা। আর কোনো সমস্যা থাকলে ফেসবুক গ্রুপে নক দিবা, পোস্ট করবা, ইনশাআল্লাহ আমি ট্রাই করব। সো আমি সব লিঙ্কগুলো আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা জয়েন হয়ে নিবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।